দৃশ্য দেখুন। আমা সবাই আছে, সেই মহাপুরুষটি কোথায় যাকে নিয়ে আমার ওই যে আসছে, দেখা হয়েছে। দেখুন মহাপুরুষ কি খেয়ে দিয়ে আসছে। আহা, মুখ নড়ছে কেন? তুমি কি চুরি করেছো বাচ্চা? এদিকে আসো। ওমা, হ্যাচ্ছে হচ্ছে মহাপুরুষের। তোমাকে তো ওষুধ খেতে হবে মহাপুরুষ, আপনি তো ওষুধ খাবেন। সবাইকে মারলে হ্যাচ্চুটাই হবে, আর কিছু হবে না। দেখো ওমা, সাগরে তো খুঁজছে, কি পড়েছিল নিচে? বহুমূল্য রতন নাকি? দেখো আমার বন্ধুরাও দেখছে, সবাই বসে এখানে কি করেছিল জানি না, বাট কিছু একটা খেয়ে এসছে। ইনি কি খেয়েছেন? ও মা, যে যাচ্ছে তার পিছন পিছন টুংটুং করে ছুটছে। আহা, কি রত্ন সব। দেখো বন্ধুরা, আমার রত্নরা বসে আছে রত্ন হয়ে। তো যদি আমার রত্নদের ভালো লাগে তো টুক করে লাইক করে দিও। আর দেখো এখন খাবার টাইমে আমার বাচ্চারা কি করে। ওমা, সেই জঙ্গি আসছে আবার। ওই যে জঙ্গি, আসুন। আপনার জঙ্গিগিরি না দেখলে হয় না। যেন সিনেমা হলের টিকিট কাটছে, গেট পড়েছে, লাইনে দাঁড়িয়ে আছে। আমার জঙ্গি গেছে পিছনে, জঙ্গিও সিনেমা দেখবে। দেখো বন্ধুরা, সিনেমা হল এখন বন্ধ, টিকিট কাটতে পারলো না, চলে যাচ্ছে। আহারে কি জ্বালা, যাচ্ছে জ্বালা এখন ওপরে জ্বালাতে কাকে। যাও জ্বালাতে যাও, ওপরে বসে আছে তোমার সাঙ্গ। চলেছেন আমাদের জ্বালানি। চলো বন্ধুরা টিকিট কাটি দেখি। আমি তো টিকিট ম্যান, দেবো, দাঁড়াও একটু ওয়েট করো। বন্ধুরা জঙ্গি, জঙ্গিকে দেখে সবার কান সোজা হয়ে গেছে। দেখো জঙ্গি চলেছে মারতে কাকে। চিকু তুই বসে আছিস জঙ্গির পাশে। ওমা, দেখা হয়ে গেছে পথের মাঝখানে, দাঁড়াও, বেঁকে গেছে এখন, বেঁকা মাস্টার হয়ে গেছে জঙ্গি। জঙ্গি তুমি সোজা হও, বেঁকা হও না। এরা তোমার বন্ধু বান্ধব, এদের দেখেও যদি জঙ্গিগিরি করো তাহলে বাইরের গুলোকে দেখে কি করবে? বোম বাস্ট করবে তো। জঙ্গির বোম বাস্ট হয়ে যাবে। বন্ধুরা এখন সবাই দেখো জঙ্গিকে সবাই উকি মেরে, বাচ্চারাও পর্যন্ত দেখছে, জঙ্গিকে দেখছে। জঙ্গি চলে যায় পিছনে চিকু আবার যাচ্ছে জঙ্গি কাকে মারতে। হা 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 হা। আর এইদিকে বাঘা আমাদের পেরিয়ে পড়েছে আজকের। বাঘাই খেয়ে উঠলো সবে, তাই জন্য বাঘাও এখন রেডি হয়ে গেছে জঙ্গিকে মারবে বলে। দেখো জঙ্গির ভয় কিরম মুখি মেরে দেখছে, ছুটলো জঙ্গি, দেখলো, এবার জঙ্গি চলেছে। জঙ্গি আমি এখানে গেট রান্নাঘরে ক্রমশ যাচ্ছে কাকে মারতে, ধ্বংস করতে, ধ্বংসলীলা চালাতে যাচ্ছে। দাঁড়াও আমি যাই, না হলে আজকের মার পড়বে সবার পিঠে। জঙ্গি চলো, জঙ্গিকে ধরো, ধরেছি বন্ধুরা, ঘাড় ধরেছি, তুলতে পারছি না। জঙ্গি চলেছে দেখো ঘাড় ধরে দড়ি দিয়ে বাঁধে। জঙ্গির দড়ি কই বলো সবাই? এনো গার্লফ্রেন্ড চলে এসছে। ওমা সুন্দরী গার্লফ্রেন্ড, দেখো জঙ্গিকে ধরেছি। জঙ্গি এবার নাগিন ড্যান্স করবে। দেখো জঙ্গি এবার নাগিন ড্যান্স। আবাহ, জঙ্গিকে ধরলেই জঙ্গি নাগিন ড্যান্স শুয়ে পড়ে। দেখেছো বন্ধুরা, জঙ্গি হলো, জঙ্গিকে যেই ধরবে জঙ্গি শুয়ে পড়ে নাগিন ড্যান্স দেখাবে, আর জঙ্গিকে ধরতে হবে না। জঙ্গি, ও জঙ্গি, দেখো জঙ্গির কারবার দেখো। জঙ্গি এখন নাগিন ড্যান্স করছে। একটু নাগিন ড্যান্সটা ভালো করে করো, হ্যাঁ দূর থেকে করো, তাহলে সবাই নাগিন ড্যান্স দেখবে। আহা, শীতের নাগিন ড্যান্স, এটা হলো নিচের নাগিন ড্যান্স। জঙ্গি নাগিন ড্যান্স করো, হ্যাঁ হ্যাঁ, একটু ভালো করে দেখাও, বলে আমি জঙ্গি প্লাস নাগিন ড্যান্স দুটোই আমার মধ্যে আছে, গুণাগুণ। যায় না বন্ধ, কাউকে মেরো না, সোনা বাচ্চা, লুলু লুলু, ছোট ছোট, মাথাটা একটু চুলকে দিই, মাথাটা ভীষণ গরম, একটু প্রেশার আছে মনে হয় জঙ্গির, যার জন্য ওর মাথাটা গরম হয়ে যায়। এই যে তোমাকে প্রেশারের ওষুধ দিতে হবে জঙ্গি, তোমার জঙ্গিপনার জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো জঙ্গির এখন গা ঘষছে। আহা দেখো জঙ্গি চলেছে লেজ উঠিয়ে, দেখো লেজ উঠিয়ে চলেছে আমাদের বিখ্যাত জঙ্গি, যিনি বিখ্যাত জঙ্গির জন্য। দেখো একবার এদিক ওদিক দেখছে, খুঁজে পাচ্ছে না, সবাই যে এখানে বসে আছে, দেখে যা। আয় জঙ্গি, এই দেখ তোর পর্বতমালা এখানে বসে আছে সব। কাকে মারবি বল, আমি একটা করে বার করি, তাদের মার দেখি। আয় তো লাগবে আমাদের বাড়িতে। দেখো জঙ্গির ল্যাজ নড়তে শুরু করেছে, আর খটাস রেগে বোম হয়ে গেছে। চিকু শুয়ে পড়েছে। দেখো বন্ধুরা, দেখেছ জঙ্গির ল্যাজখানা কিরম নড়াচ্ছে। এই জঙ্গি, আর মারপিট করো না, বয়স হয়ে গেছে, ঠান্ডা পড়েছে, দাদুর মতন শো। দেখো সব কি অবস্থা, বাড়িতে ঝগড়া, শান্তি নেই। শান্তি দিবি তোরা? এই তুই বুড়ো একটা বুড়ো জঙ্গি, ঘুমা। দেখো টেনে টেনে নিয়ে আসতে হবে, টেনে টেনে আনতে হবে। ঘুমা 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 বাবা, আর মারামারি করে না, ভালো ছেলে ভালো ছেলে। দেখো জঙ্গি ল্যাজ তুলে দিয়েছে আদর খাওয়ার জন্য। আহা, ছাতার মতন ল্যাজ জঙ্গি, আহা আহা। আবার মারামারি করবে এ বুড়োটা না, কথা শোনে না একটা। ওর দিকে তাকাতে হবে না, ওখানে পাঁচিল তুলে দেবো। ঘুমাও।
তার সময় জঙ্গি এখন মেঝেতে গড়াগড়ি দিচ্ছে কেন? তুমি কি বাচ্চায় পরিণত হচ্ছে নাকি জঙ্গি? দিনে দিনে জঙ্গি চলেছে, আমরাও চলি। দেখি জঙ্গি কাকে এবার ঘুষি মারে। ওমা, শুরু হয়ে গেছে, মহিলারা আছে। জঙ্গি, তুমি হেড দিও না মহিলাদের, তাদের মাথায় লাগবে তোমার এই ধামসা কমলা লেবু মাথা। শোনো জঙ্গি, তুমি এখন চুপ করে শো। এই তুমি ফোঁস ফোঁস করো না কেউটে সাপের মতন। জঙ্গি এখন শুতে বসছে। দেখুন বন্ধুরা, জঙ্গি শুচ্ছে। জঙ্গিকে সবাই সাইড করে দিয়েছে, কারণ জঙ্গি হলো আমাদের বাড়ির। ওমা, ওকে চুমু খেতে হবে না, ও তোমার থেকে অনেক ছোট বয়সে, ঠিক আছে? কে কাশছে? ওমা, ওর কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে। জঙ্গি যাও ওষুধ নিয়ে আনো। ওইসব নেই, জঙ্গি মূলো হয়ে বসলো। এবার জঙ্গি ঘুমাবে, বাড়িটা একটু শান্ত হবে। ওমা, তাও আবার ওর কাছে যাচ্ছ কেন? বারবার বলছে ওর কাশি হচ্ছে। কানে কি কম শোনো নাকি? বুড়ো হয়ে যাওয়ার পর কানেও কম শুনছো নাকি? আহা, মাথায় একটু চুলকে দিয়ে জঙ্গি ঘুমিয়ে পড়বে। জঙ্গি ঘুমালো, পাড়া ঝাগলো, বর্গি এলো দেশে। জঙ্গির মাথায় এত গরম কেন ভগবান বলো? এই জঙ্গি ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি করে। জঙ্গি ঘুমালে বাচ্চারা আমার খেলবে আপন মনে। জঙ্গি ঘুমায়, জঙ্গি ঘুমায় আমার জঙ্গি গো। জঙ্গি একটা ভালো ছেলে আমার বাড়ি গো। জঙ্গি ঘুমিয়ে পড়ো, যা। জঙ্গি ঘুমিয়ে পড়েছে বন্ধুরা, এবার আমরাও চলে যাই। আজকের ভিডিও যদি জঙ্গিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। সবাই সাইড হয়ে গেছে জঙ্গির ভয়তে, বাচ্চা থেকে বুড়ো। আরে ওকে মারছিস কেন? আবার উঠে পড়ছিস কেন ওকে? এই তুইও বেশি পাকা, জঙ্গিকে মারতে যাচ্ছিস, আবার দেবে কান দুটো মূলো করে, তখন বুঝবি। জঙ্গি একটা বাচ্চা ছেলে, ও আবার বুড়ো হলে কি হবে, বাচ্চা একদম। ও কত আদরের ছেলে আমার। না না, তোমাকে মারিনি, আমি আছি মা। এই বেশি পাকা, ঘুমা এখন সবাই। চলো বন্ধুরা, আমরাও শুয়ে পড়ি, টাটা।